তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফ্যাক্টরিতে কিভাবে ফল চাষ করে। কত লাল টুকটুক ফল দেখুন কিভাবে চাষ করে। প্রথমে গাছগুলোকে বেছে রাখে, এগুলোকে একটা একটা করে লাগানো হয়। লাগানোর কিছুদিন পরে পাতা গজিয়ে যায়, তারপরে এগুলোকে ওষুধ দিতে হয়। একটু বড় হলেই ফল ধরা শুরু হয়ে যায়। দেখুন গাছে কত ফল, ফল আর ফল। দেখলেই মনে হচ্ছে যে খেতে পারতাম যদি নিজের হাতে ছিঁড়ে। কত ফল দেখুন ছিঁড়ে ছিঁড়ে থুচ্ছে। আমাকে একটা দিয়ে যান। ট্রাকে লোড করছে ফ্যাক্টরিতে নেওয়ার জন্য। এবার দেখুন কমলা গাছগুলোকে কিভাবে লাগানো হয়। ছোট ছোট চারা গাছ, কমলা গাছ থেকে বড় হয়ে যাচ্ছে, ফুল এসেছে, কমলা ধরেছে। কত বড় বাগান, বাগান ভরা খালি শুধু কমলা গাছ, গাছ ভরা শুধু ফল আর ফল, শুধু কমলা ফল। কত ফল ধরেছে দেখুন, দেখেই মনে হচ্ছে যদি যেতে পারতাম বাগানে, নিজের হাতে ফল ছিঁড়ে ছিঁড়ে খাইতাম। কত সুন্দর ফল, ফল আর ফল। এক একটা গাছে কত ফল ধরেছে দেখুন। এই বাগানটা যদি আমার থাকতো তাহলে কতই না ভালো হতো। সব সময় বাগানে থাকতাম, ফল ছিঁড়ে ছিঁড়ে খেতাম। হায় রে ফল, কত ফল, ফল আর ফল। কমলা ফল কত ধরেছে দেখুন। এইভাবে ফল ধরলে গাছটা দেখতেই ভালো লাগে। কত সুন্দর ফল, থোকায় থোকায় ফল ধরেছে। এক একটা থোকায় চারটা করে, তিনটা করে ফল আর ফল। এদিকে আবার ছিঁড়েও নিচ্ছে।
এগুলো মনে হয় ফ্যাক্টরিতে নেওয়া হবে, ছিঁড়ে ছিঁড়ে তারপরে মনে হয় বিক্রয় করা হবে। দেখুন আপনারা কত লাল টুকটুক ফল, দেখেই মন ভরে যায়। এবার দেখুন কিভাবে আঙ্গুর ফল চাষ করা হয়। প্রথমে একটা একটা করে গাছগুলোকে লাগানো হচ্ছে খুব যত্ন সহকারে। কত শ্রমিক, বিশাল বড় ক্ষেত। কিছুদিন পরেই গাছগুলো অনেক বড় হয়ে যায়। দু একটা পাতা ছিঁড়ে নিচ্ছে, ময়লা ফেলে দিচ্ছে গাছের থেকে, তারপরে ফলগুলো ভালো ধরবে। কত শ্রমিক দেখুন গাছগুলোকে পরিষ্কার করছে, গাছের গোড়া পরিষ্কার করছে। তারপরে কত সুন্দর দেখা যাচ্ছে গাছগুলোকে। গাছে তো আবার দেখি ফল এসেও পড়েছে। কিছুদিন পর গাছের উপরে স্প্রে করা হচ্ছে পোকামাকড় যাতে মরে যায়। এ কি, ফলগুলো তো ধরেই ফেলেছে। হায় রে ফল আর ফল, দেখেই মন ভরে যায়। এগুলোকে পরিষ্কার করানো হয়। ছোট ছোট আঙুরগুলাকে কেটে ফেলে দেয়, বড়গুলাকে রেখে দেয় যাতে ওগুলো আরও বড় হতে পারে। কত আঙ্গুর ফেলে দেয় দেখুন, আর আমরা আঙ্গুর পাই না। কত দাম আমাদের দেশে। দেখুন কত আঙ্গুর ধরেছে গাছগুলোতে, গাছই তো দেখা যায় না। এবার দেখি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে, হয়তো পেকে গিয়েছে। এগুলোকে ফ্যাক্টরিতে নেওয়া হবে বিক্রয় করার জন্য। প্যাকেটিং করা হচ্ছে বেছে বেছে। ছোট ছোট ফলগুলোকে ফেলে দেয়, বড়গুলোকে রেখে দেয়। প্যাকেটিং করা হচ্ছে এখন দেখুন। অবশিষ্ট যেগুলো থেকে যায় গাছে, গাছগুলো শুকিয়ে যায়, কিশমিশ হয়ে যায়। দেখুন কত কিশমিশ। এগুলোকে ফ্যাক্টরিতে এনে পরিষ্কার করা হচ্ছে বিক্রয় করার জন্য। দেখুন কত কিশমিশ, দেখলেই মনে হয় খেতে পারতাম যদি। কিশমিশ আর কিশমিশ, কত সুন্দর সুন্দর। এখন বিক্রয় করার জন্য প্যাকেটিং করা হবে। আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই নতুন চ্যানেল আপনাদের অবশ্যই সাহায্য দরকার, আপনারা অবশ্যই লাইক করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।